জেবার আফুর আইছে করে আফুর আইছে তো
কই রে?
আফুর আইছে
আচ্ছা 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 না, ফুফি একটা জিনিস আনছি, আসো।
ফুফি আইছে।
আচ্ছা
ও
আসি।
জেবার আফুরা চলি আইছে।
যাবি রে, তোর আফুরে আইছে।
এ না জানে চলি আইছে।
এই আজ কতক্ষণ ধরে ইয়া করে
এই
এ এ কি অবস্থা তোর?
আফুরে আইবো আফুরে আইবো, আফুর কাছে যাও না।
ভালো।
আচ্ছা আচ্ছা দেবা আসো।
এই তো হঠাৎ করে দেখো না হিললেই দেখা যায়।
আজ যত খুশি আফুর আইছে যে এ সোনিয়ারা হিতির ফুফুরা আইছে, সারপ্রাইজ দিছে হিতিরে।
আচ্ছা
আসো, কাউ দেখবা কাউ।
সোনিয়া আন্ডালাই কি লাই কি আনলো?
আস্তে আর দূরে রয়ে আছে।
পাগল আব্বা ফেন কেক,
ঠিক বাহ
দেখো পিঙ্কি, তুমি খাবা?
ফেন কেক আসছে আনছে।
বাবা যাবা তোর
হিতিরে কইছি আই বানাইন বেলাই,
যাবে, একটা নাও, একটা নাও,
জন্য আনছি, এই যে দেখ
ওই যে দেখছি আই হিতিরে কইছি বানাইন বেলাই।
খাবি?
এ হিতি খাইবো দে ওইস
নাও একটা নাও।
যাবা?
মজা।
এ আফু তো হিতি হইলে দিয়ে অর্ধেক ডং করব।
আসো আসো,
আমি তো সুন্দর বানাইতে পারবি।
হ্যাঁ আর কিয়া
খাবা খাবা,
বলে
যে
চা পাতা।
ও চা পাতা
নাও নাও,
তারপরে আছে
নুডলস।
নুডলস। হ্যাঁ আন্ডা যাবার নুডলস আনছে।
বাবা
আসো। এই যাবা।
তারপরে আছে কাউ কাউ।
হ্যাঁ সুজি, যা খেতে সুজিও খায়।
তারপর আছে
আহ জেলি,
জেলি না,
জেলি বাবা।
জেলিনা, এই চাটনি, তেঁতুলের চাটনি,
এ কিয়া চাটনি,
আচ্ছা
মিষ্টি মিষ্টি।
টকে মিষ্টি। তারপর আছে হালিম,
ইয়া হালিম, হালিম।
হালিম। তারপর আছে ফিরনি,
আব্বা ফিরনি মিক্স ভালো হয়েছে।
দুধ আনছি রে, দুধ।
আহ ফিরনি মিক্স,
দাদু দুধ এক বোতল দিছে।
দুধ এম লইছি নে
ও তো তো আমি খাইছি।
অ ফিরনি মিক্স,
ফিরনি মিক্স।
ফিরনি মিক্স ওই যে ওগুন দুধ দি রান্ধি খাইছে। তারপরে
তারপর আর কিছু নাই। এই দুধ এগে না
ও দুধ এই তো আর বনি আন্ডালা এখানে আনছে। আম্মা এখান যাচাই বাছাই করে দুধ আনছে। আর
চিনি মিক্স খাইবার লাগবে না।
বাহ আর আম্মা তো খুশি হয়ে গেছে জিয়া এত কিছু আনছে।
বাগেরে বলে
ভাইয়া তোর ফিলিংসটা কি? বনে এত কিছু আনলো?
এই আমার যেটা ফিটিংস হলো যে কেক খাইয়ে এটা ঠিক আছে।
পেন কেক মজা অনেক কিছু আনছে। আয় এতদিন খালি আম্মা খালি জিজ্ঞাসা ফিরনি মিক্স থাকলে যদি ফিরনি মিক্স আনতো।
হুম
5000। আচ্ছা, তুই পাউডার দিলিস।
আচ্ছা রাখি দিই, কেমন রাখি
খাবা না? এটা খাও।
আচ্ছা, এখন পাউডার দিলাম, এখন দরকার হলে খাওয়াবো আস্তে আস্তে।
না, এখন দুধ দি রান্ধি
এলে কে এরকম আছে, কিরকম আছে?
হুম,
খাইব।
দুধের পাউডার দুধ এত খাইতে তো না।
কত কি দি বানাইছ?
ডিম ডিম
ডিম দুগো বানিয়েছি।
বিসমিল্লাহ,
তো সেই
ডিম দি ডিম দি বানাইছে, মজা।
সাই বিসমিল্লাহ।
কাইলা এগুলো বড়া বানাইছে।
আর তো লিডার নাম কে ইয়ে এই
হুম।
খুব স্বাদ।
অনেক গ্যাস খাইছি।
ভিতর ভিতর দেখছ তুই?
ধরো আমাদের
দাঁড়া।
খালি যাও।
না, এখন খাইব না, বার্গার ঠিক আছে, আমার খামো পরে খাবো।
হ্যাঁ, সাবান হবে।
দামি দামি স্যার,
খাবার
ইয়ান ইয়ার বন্ধু দিছা।
দামি আর 108 মেগাপিক্সেল
হুম।
আচ্ছা
ইনফিনিক্স।
এ ইয়া আছে।
আর আব্বু কই? জামা আনিনু আম্মা, এই সব গেঞ্জি লিয়ে চলে গেছি।
থাকে
আয়ো
আয়ো গিয়া এই গরমেতে কমে গিয়ে গাতে বাবা।
হুম।
ইনফিনিক্স হট
এটা জামা
না না
40 প্রো,
গন্ধ তো ছোট না, রং গন্ধ, রং গন্ধ এখনো ভালো
বেগুন গেঞ্জি আয় করে যাই
5000 এমএএইচের ব্যাটারি,
লাগে না।
আই তুমি
এটা 150 200 টাকা।
48 MP camera, 108।
আরে না আর জামা।
চুরি তুরি লই। হুম, এটা কি?
এটা হিদি কয় বলে খুলবেন নে।
এটা খোলা যায় না, এটার মধ্যে পান ঘুড়ি লাগাবা, ঘুড়ি ঘুড়ি।
আমি বলছিলাম ইয়ে হিতির মাথাতে লাগাইতে, আমি তো চুলে নাই,
এই যে যাবা, এই যে
চুলে নাই হিতির।
তা ভুই গেছে কেন?
এটা মাথায় লাগায়। এ দেখো দেখো,
দে হিতির মাথাতে লাগাইতেছে চাই, দাঁড়া দাঁড়া,
তোমার তো চুল নেই।
আজ যা জিজ্ঞাসা তো আফুরাইব খুশি হয়ে গেছে।
হয় না জীবন, হয় না, হয় না।
এবার হয় নাই।
এটা লাগাবা, এটা লাগাবা হাতের মধ্যে।
এটা হাতে দাও তো যাবা, এটা হাতে, এটা হাতে দাও, এই দেখো।
বনলে।
ও এমন এমন করে, এমন এমন করে
এমন এমন করে, এমন এমন করে।
হুম
খুলি বেলা
পায়ে দাও, পায়ে। দেখি এটা লাগাবা, লাগাবা।
লাগাইতাম, লাগাইতাম না, দেখি দেখি লাগাও না,
হুম।
আসো আসো আসো, এই
না না, আগে তো।
খেয়াল করতে লাগাও।
আসো আসো আসো, যাবা।
দাও এখানে রাখো, এখানে রাখি দাও।
ঠিক আছে নে, এটা হচ্ছে হালিম মিক্স দুধ আর ও
আর ওই তোমার দিকে আচার খাইতে গেলি আচার
আ মিষ্টি আচার।
ইয়া আসারি কি মিডিয়া নেই।
মিডিয়া।
হুম,
হ্যাঁ এমনি আছে। আপনার পাউরুটি দিয়ে খাইতে ফাইন,
সেই গেছে আমি জানো সাই।
বাবা
হুম, গেছে আমি জানো সাই।
পাউরুটি টুটি দিয়ে
আমি কি খাইছেন?
আচার খার
আপনি একটা খাইছেন, চেখে দেখেন।
খাইছেন খাইছেন
চেখে দেখেন কেন? চেখে দেখতো
আপনি এদিকে খাবেন না, ওই যে এটা দিয়ে
না না, হ্যাঁ যেটা যেটা সবাই আপনি এমনি আছে, ভালো আছে বাড়ি।
না, যেটা যেই স্বাদ। কেচা আচার মামা আচার।
শুনছে এখন খালি একবার কিছু তাই বাড়ি গিয়ে আইসা আইসে না, এখনো আসে নাই।
হ্যাঁ,
এখন আইসে না, সর সর শেষ হয়েছে।
হ্যাঁ, শর্মা হইলা দিয়ে কয়েকদিন শর্মাইব।
হ্যাঁ, ঠিক আছে, কয়েকদিন যেতে যেতে কালিয়া চার কই আবার
হুম।
এরা মুইয়ে
ইয়ে হইলে না, হইলে জিনিস হয়ে যায় না,
কে হই লাগা
ঠিক আছে।
হইলে যে খোলা গরম করছি যে হইলা গাছ
দিব দিব।
এই হিসকিনার আতের আড়ের খালি খান না। বোনের হাই কি অবস্থা তোর সাথে?
খুশি।
তোর স্কুল করতেই যাবো।
না না
রবিবারে রবিবারে এলা যাবো।
ও পরীক্ষা করতে ও
আই আইসি আর মাইকে খালি যে কদিন আগে আগে আইতাম জি আইগিসা আইগিসা ভাবি।
যাইবি গো কেন পরীক্ষা? তোর আম্মার টিয়া চাই গনসে কুতুগা। তোর নানু এ তোয়াইতে তোয়াইতে শেষ, আজ যাবো নি কেন?
আছে দুগুণ, এই দুগুণ আছে
চাই
হ্যাঁ
কন্ডে ব্যাগ।
অন্দরে চালাই
কি অবস্থা? এই বদিন আমার লগে কথা কই ভাইয়া আপু
200 300
কত গন?
500 টাকা না
আরো আছে তো, আছে তুই চা
এগুলো খেলা যাবার যাবার কোনো লগে আনে
এটা 300, এটা 200, 500।
আছে ব্যাগিতে 300 টাকা দি কি নাক ফুল হয়নি?
ও তো হাইসি।
আত্মাই এবারে গনে গুন কদুগা ইতিরা মোট টিয়া গনের তরসায়। টিয়া গুনতি জানস তুই?
হ্যাঁ
টিয়া গুনতি জানস নে? গনসে চাই।
আর হিসাব করিয়া লাই আতিরিতের মাইয়া হিসাব জানি
হ্যাঁ কিলে জানতি না?
সাই হারি
গন।
100 200 300 400 500 600 700 800 900
হ্যাঁ এই যার গাই টিয়া
আনা নাই
1000 2000 3000
1000। হ্যাঁ এই 3000 কি
আন্ডা করো
4000 5000
1200।
আন্ডা করো
6000 7000 8000 9000
হ্যাঁ তুই 100 টাকা ইয়া রে বানাইলা টিয়া গুন তো উবের তোর টিয়া
এ কোনো উঠে
9000 হরে 10,000 না 10,000
যাই ভালো। হ্যাঁ 9000 10,000।
আন্ডা খাইতেন না
11,000 12,000 13,000 14 15,000 16,000 17,000 18,000
ইতি আপু কি কনে
কি 18
19 20,000 21,000 22,000 23,000 24,000 25,000 টাকা।
আটো দেখার নেই তুই কোন ইয়ে লাগছে। হ্যাঁ বে
25,000 25,000।
তুলিতে হঠাৎ কি কি গলা গঞ্চ কোন বড় অফিস আছে রে ঢুকা
তোমার দেহ গেলি মানুষ।
ঢুকা এবার ঢুকাইলে
মোবাইল।
দনমা মানে গান চালাই দি ড্যান্স করে আরো জোরে দেওয়ার না কা নাচ যাবা
না তুমি বলতে আমরা বানাইছি এবারে মানে তাড়াতাড়ি করে
যাবা। তুমি কার কোলে উঠছ?
যাবা? হাই হাই, এই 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 ধরছে,
যাবা।
ধরো ধরো, আফুরে ধরো, আফুকে ধরো।
ওই যে দেখি গেছে।
আবার বলো, আস্তে ব্যথা পাইবা। দানা যাবা দাও, অঙ্গ সাতানি করো, অঙ্গ ঘুরতে না। তোর সাথে যাবা খেলতে বইছে, আইলে মতো সেগুলো লগে খেলবে বলি বলবে। এগুলা কার খেলনাগুলা কার?
আমার কাছে। হ্যাঁ,
তোমাদের? তোমার সবগুলো তোমার খেলো।
আমার ঘর।
সবাইকে দাও, সবাইকে দাও,
সবাইকে দিব না, সবাইকে দিব না, কে দিব না?
সবাইকে একটু দাও। কেন দিবা না? কেন দিবা না আগে বলো।
জি
ইয়ে সে আরেক করে টুলটুলে ইয়ে রান্না ইয়া জাপানি বলে, জাপানি। তুই ছোট থাকতে জাপানি মতো আসিলি কেন?
না।
তুই জাপানের মতো আসিলি না? জাপানি চাইনি ইয়ে সাথে জাপানি, এ জাপানি পুরো জাপানির মতো।
এদি সাকমার গোনা।
ইয়া আন্দ্রা সান কিরে জাপানি মতো লাগেন না সান।
দেখেন।
ক দর্শক তুই উদ্দেশ্যে কিছু ক।
কি কইতাম
কষা কথা কইতে পারিস না?
তো গান দিলে না কেন?
হ্যাঁ না, গান দেওয়া লাগবে।
গান দিলে কেন?
তুই এনে ক দর্শকদের উদ্দেশ্যে কিছু লাগারি তুই।
তা আন্ডা সাজাইতাম না, আন্ডা সাজলে তোর সাজা লাগতো না।
ও।
তোমার পুতুলকে সাজা।